জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নিল পঁচিশ দল। বাগেরহাট মাল্টিমিডিয়া প্রতিনিধি মোহাম্মদ রাকিবুল ইসলামের তথ্যচিত্রের রিপোর্ট। গতকাল শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় ঐক্যমত কমিশন আয়োজিত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে পঁচিশটি রাজনৈতিক দলের নেতারা অংশ নিয়েছেন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, ঐক্যমত্য কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ, কমিশনের সদস্য উপদেষ্টা পরিষদের সদস্য ও অন্যান্য অতিথিদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রেস উইং জানায়, পঁচিশটি দলের নেতারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং সনদের স্বাক্ষর শেষে তারা সনদের কপি হাতে তুলে নেন। অনুষ্ঠানে উপস্থিত নেতাদের মধ্যে উল্লেখযোগ্য হল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি মহাসচিব রেদওয়ান আহমেদ ও প্রেসিডিয়াম সদস্য নিয়ামুল বশির, খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ ও মহাসচিব আহমদ আব্দুল কাদের, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম ও মাল্টিমিডিয়া সমন্বয়ক সৈয়দ হাসিবুদ্দিন হোসেন, আমার Bangladesh party N B party chairman Mohammad Mujibur Rahman ও সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুরাদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ও সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ ও মহাসচিব মমিনুল আমিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ ও মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তায়ের ও সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম, আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়কারী আবু হাসান রোবেল, জাতীয় সমাজতান্ত্রিক দল এসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন ও সিনিয়র সভাপতি তানিয়া রব, গণ অধিকার পরিষদ জিওপি সভাপতি নুরুল হক ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সমন্বয়ক সাইফুল হক, রাজনৈতিক পরিষদ সদস্য বহিশিখা জামালি, জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমান।